আসসালামু আলাইকুম। আপনাদের ভিতরে অনেক রিটেলার ভাই আছেন যারা আইফোন ব্যবহার করেন এবং আইফোন ব্যবহার করে আমাদের যে Yogic সফটওয়্যারটা আছে সেটাকে ব্যবহার করতে চাচ্ছেন, অর্থাৎ দোকানদার ব্যবহার করেন এমন সফটওয়্যারটি। আপনি চাইলে আমাদের যে Yogic সফটওয়্যারটি সকল ডিভাইসে ব্যবহার করতে পারবেন, অ্যান্ড্রয়েড, আইফোন, ম্যাক, উইন্ডোজ, এছাড়া লিনাক্স এবং যে কোনো ডিভাইসে আপনি চাইলে ব্যবহার করতে পারবেন। তো এখন আমি আপনাকে দেখিয়ে দেবো কীভাবে আইফোনের ভিতরে আমাদের সফটওয়্যারটি ব্যবহার করতে পারবেন। এই ভিডিও ডিসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া থাকবে, আপনি চাইলে সেই লিঙ্কটি কপি করে করতে পারেন অথবা চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে লিঙ্কটি নিতে পারেন। ধরে নিলাম আপনি আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেছেন এবং আমি আপনাকে লিঙ্কটি দিয়েছি। তো প্রথমে হোয়াটসঅ্যাপ ওপেন করে নেব, তারপর আপনাকে দেয়া লিঙ্কটি এভাবে কপি করে নেব, ব্যাকে চলে যাব। আইফোনে যে সাফারি ব্রাউজারটি আছে সেটি ওপেন করে নেব। এবারে search or enter U R L website name এখানে ক্লিক করে পেস্ট করে দেব। ডান পাশে থাকা গো আইকনে ক্লিক করে দেব। এরপরে নিচে দেখতে পাচ্ছেন যে পাঁচটা আইকন দেখা যাচ্ছে একেবারে সবার নিচে, এর মাঝখানে আইকনটিতে ক্লিক করে দেব। একটু নিচের দিকে যাব, অ্যাড টু হোম স্ক্রিনে ক্লিক করে দেব। ডান পাশে উপরে কর্নারে অ্যাড অপশন লেখা আছে, এখানে ক্লিক করে দেব। দেখতে পাচ্ছেন এখানে একটি আলাদা একটি অ্যাপ ইনস্টল হয়ে গেছে, এই যে। তো এটা ওপেন করার মাধ্যমে আমরা যেভাবে অ্যান্ড্রয়েড বা অন্যান্য ডিভাইসে ব্যবহার করি হুবহু ওইভাবেই ব্যবহার করতে পারবেন। আমি এখন দেখিয়ে দিচ্ছি কীভাবে লগ ইন করবেন। প্রথমে ইউজার নেম দিয়ে দেবেন, এরপর বাম পাশে থাকা চেক বক্সটিতে ক্লিক করে টিক চিহ্ন দিয়ে দেবেন, লগ ইনে ক্লিক করে দেবেন। এরপরে এম পিন সেট করে দেবেন। দেখতে পাচ্ছেন আমি আমার অ্যাকাউন্টে লগ ইন করতে পেরেছি। এরপরে আপনি চাইলে এখানে অ্যাড কাস্টমারে ক্লিক করে অ্যাড কাস্টমার করেন, অথবা চাইলে আপনি কাস্টমার লিস্ট থেকে কাস্টমার লিস্ট দেখেন, বা অ্যান্ড্রয়েড ফোনে আমরা যেভাবে যত রকমের সুযোগ সুবিধা পেয়ে থাকি হুবহু এখানেও ওই একই রকমের পাবেন। আমি ব্যাকে চলে গেলাম। আবার যদি এই অ্যাপটি ওপেন করি দেখতে পাচ্ছেন খুব ইজিলি ওপেন হচ্ছে এবং স্মুথলি চলতেছে। ঠিক একইভাবে অ্যান্ড্রয়েড হোক, উইন্ডোজ কম্পিউটার হোক, ম্যাক কম্পিউটার হোক, লিনাক্স হোক বা অন্য কোনো ডিভাইস হোক, সেটা এই ওয়েবসাইটের লিঙ্কের মাধ্যমে আপনি চাইলে আমাদের Yogic সফটওয়্যারটি ব্যবহার করতে পারবেন। আশা করি আমার এই ভিডিওটি থেকে বুঝতে পারছেন কিভাবে আমাদের Yogic সফটওয়্যারটি ব্যবহার করতে পারবেন। এরপরে যদি কোনো প্রশ্ন থাকে বা অন্য কোনো কিছু জানার থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।